কালেকশন তিরিশ ও চল্লিশ টাকায় সেলের দোকান, এর থেকে কমে কোথাও পাবেন না।
তো hello everyone, welcome back to my channel. তো চলে এলাম আরেকটা ভিডিও নিয়ে। তো চলো বন্ধুরা, বেসের মেলাতে যাওয়া যাক। আর কোন কোন দোকানে গেলাম আর কি কি কিনলাম তোমাদেরকে দেখাবো। আর এই যে এই চুড়িটা একটু পছন্দ হয়েছিল, কিন্তু আর পছন্দ তেমন একটা হয়নি, তাই এই দোকানে চলে এলাম। একটা টেডি দেখছিলাম। আর এই যে কানের দোকানে কত কালারফুল কানের। আর এখানে সেলও চলছিল তিরিশ চল্লিশ টাকা।
কালেকশন তিরিশ ও চল্লিশ টাকায় সেলের দোকান, এর থেকে কমে কোথাও পাবেন না। যাচাই।
আর আমি এখানে হেয়ার ব্যান্ড দেখছিলাম, ব্যান্ডগুলোর কালারগুলো খুবই সুন্দর ছিল, মিষ্টি কালার। আর এখানে আমি দাদাকে আবার প্রাইস জিজ্ঞাসা করছিলাম যে কত এগুলো। তো একটা দাদা বলছিল কুড়ি টাকা, তো আর একটা দাদা বলছিল তিরিশ টাকা। তো যে যেরকম যার যেরকম প্রাইস। তো চলো এবারে মন্দিরে যাওয়া যাক। তো এটা কোন মন্দির কে কে জানো কমেন্টে প্লিজ জানাবেন। আর হ্যাঁ, তার আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর আমার পাশে থেকো, আর লাইক করে দিও। আর এই যে ফার্স্ট দিনে দক্ষিণা কালী, আর এখানে কত আংটি বিক্রি হচ্ছিল, তামা পিতল আরও কত কিছু, আমি ঠিক বলতে পারছি না, জানি না। তো এখানে আমার কতগুলো চুড়িও বিক্রি হচ্ছে। আর এই যে আমি এই দোকানগুলো চলো একটু ঘুরে আসি। বেশ কালারফুল না এই দোকানটা, বেশ আকর্ষণীয়, চকচক করছিল। আর এই যে মাটির দোকান, এখানে যত জিনিস আছে সবই মাটির। খুব সুন্দর একটা সুন্দর দোকানটা, সুন্দর লাগছিল, কালারফুল। আর এখানে যত এই যে জল রাখার পাত্র আছে, এগুলো মাটির, লবণ রাখার পাত্র, এগুলো সব মাটির। আমি ঘর সাজানোর যে একটা এ আছে না, এটা আমার বেশ ভালো লেগেছে। তো এই দাদাকে প্রাইস জিজ্ঞাসা করছিলাম। আর এই যে কত সুন্দর লাগছে।
আর এই যে দেখো বেলুন টেডি, বেশ হাওয়া চলছে আস্তে আস্তে, কি সুন্দর উড়ছে এরা। আর এখানে অনেক দোকান বসেছিল, ফুচকার দোকান, সবারই প্রিয় ফুচকা। সব মেলাতেই ফুচকাটা, কিছু না দেখতে পেলেও ফুচকাটা সবসময় থাকে। আর এই যে নাগরদোলা, ডিস্কো, আর বাচ্চাদের ছোটা ভীম গাড়ি। আর ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম বন্ধুরা।